আসসালামু আলাইকুম। বইকথা আয়োজনের আজ ৩০তম পর্ব, বই পরিচিতি বিষয়ক আয়োজন বইকথা। আজকে যে বইটি নিয়ে কথা বলবো এটি একটি কাব্যগ্রন্থ, এভাবেই বিষাদে সংলাপে, কবি সুমন সুবহান। আমরা প্রতিভা প্রকাশের গ্রুপে নিয়মিত বইগুলোর তথ্য নিয়ে আপনাদের সামনে হাজির হই। বই সম্পর্কে কিছু কথা, লেখক সম্পর্কে কিছু তথ্য আপনাদেরকে আমি দিয়ে থাকি। তো আজকে আমরা যার বই নিয়ে মূলত কথা বলছি উনি সুমন সুবহান। তো সুমন সুবহান শুধু একজন কবি নয়, কবির পাশাপাশি উনি প্রবন্ধ লিখেন, ছড়া লিখেছেন, থ্রিলার লিখেছেন। এই তথ্যগুলো আমরা জানতে পারবো। এই কবি সুমন সুবহানের ছবি দেখিয়ে দিলাম। তারপরে আমি ওনার কিছু তথ্য দিচ্ছি, যেমন ওনার গল্পের বই প্রকাশিত হয়েছে জরাপাতার গান, কাব্যগ্রন্থ প্রকাশিত হয়েছে নক্ষত্র ভেজা দিন, যে জীবন ফড়িংয়ের, চেয়েছি শুধু শূন্যতা, জলের কাছে যাব, যে তুমি করেছ হরণ, বন্ধনহীন গ্রন্থি, বসন্ত এসে ছুঁয়ে গেছে, তোমার নামে নৌকা ভাসাই, ছড়ার বই ছড়িয়ে দেয়া ছড়া, উপন্যাস পাভেলের নানাবাড়ি, গ্রাউন্ড জিরো, প্রবন্ধের বই অনুগামিনীগণ, ফুটনোটে জলছাপে। এই হলো কিছু প্রকাশিত বইয়ের তালিকা দিলাম। তো আরেকটি তথ্য যোগ করি, প্রতিভা_প্রকাশ প্রকাশনা সংস্থা থেকে সুমন সুবহান ভাইয়ের এ যাবৎ ৬টি গ্রন্থ প্রকাশিত হয়েছে। ৬টির মধ্যে এটিও একটি বই। তো আমরা ইতিপূর্বে ওনার আরেকটি বই ফুটনোটে জলছাপ নিয়ে কথা বলেছিলাম। এই পর্বে আমরা কবিতার বই নিয়ে কথা বলছি। এই বছর প্রকাশিত আরো দুটি বই নিয়ে আমরা পরবর্তী এপিসোডে আসব। তো আমরা যেই বইটি নিয়ে কথা বলছিলাম, এভাবেই বিষাদে সংলাপে, এই বইটির বিষয় মূলত যেটা, সেটা হলো বিরহ, বিষাদ, নিঃসঙ্গতা। আর এটা যেমন ব্যক্তি নিঃসঙ্গতা, ব্যক্তি বিরহ এগুলো এসেছে, পাশাপাশি নগর জীবনের নানা চিত্র এসেছে এবং অনেক কবিতায় বিদেশি কিছু চরিত্র, কিছু নাম ওনার ব্যবহার হয়েছে। এবং ওনার কবিতাগুলো আসলে আমার কাছে মনে হয় বাংলা কবিতায় আন্তর্জাতিকতার ব্যবহারটাও ওনার কবিতায় আমি পেয়েছি। আর আরেকটি তথ্য বলি, এই কবিতা সুমন সুবহান ভাইয়ের কবিতাগুলো কিন্তু প্রচুর পরিমাণ আবৃত্তি হয়, আবৃত্তি উপযোগী কবিতা রয়েছে প্রচুর। আর এই বইটাতে 10টি কবিতা আছে ডুয়েট আবৃত্তিযোগ্য, দুইজন মিলে কবিতা আবৃত্তি করা যাবে এমন অসংখ্য কবিতা রয়েছে। আর তাছাড়া সুমন সুবহান ভাইয়ের আইডি এবং পেজেও তার কবিতার প্রচুর আবৃত্তি পাওয়া যায়। ইউটিউবে সার্চ করলে সুমন সুবহান লিখে আপনারা তার কবিতা শুনতে পারবেন। তো মানে একজন কবির সার্থকতা যদি মানুষের কাছে তার গ্রহণযোগ্যতা হয়, এবং তার কবিতাগুলো আমি দেখেছি যে অনেকেই পছন্দ করেছেন, হাজার হাজার ভিউ দেখেছি তার কবিতায়। তো আমার কাছে ভালো লাগে এবং আমারও পছন্দের একজন কবি সুমন সুবহান। যে বইটি নিয়ে আমি আসলে এখানে কথা বলছিলাম এভাবেই বিষাদে সংলাপে। এই বইটিও কিন্তু উনি উৎসর্গ করেছেন মাহবুবুর রহমান টুনু, ওনার পছন্দের একজন আবৃত্তি, মূলত দুজনকে, একটা হলো পৃথা, একজন হলো মাহবুবুর রহমান টুনু, আমার পছন্দের দুজন আবৃত্তি শিল্পী উনি বলেছেন। তো আবৃত্তি শিল্পীদের সাথে ওনার ভালো সম্পর্ক রয়েছে আমরা জানি। তো এই কারণে সম্ভবত ওনার কবিতা খুব বেশি বেশি আবৃত্তি হয়, আবৃত্তি হওয়া উচিত। একটি কবিতা শুধু একজন কবি লিখে শেষ না, এটা বই আকারে হবে, আবৃত্তি হবে এবং এটা মঞ্চায়ন হবে, তবেই তো একজন লেখকের সার্থকতা। তো এই বইটি খুব দীর্ঘ না, মাত্র 3 ফর্মার একটি কাব্যগ্রন্থ এবং কবিতাগুলো দীর্ঘ দীর্ঘ। তো কবিতার কয়েকটি শিরোনাম আমি শুনিয়ে দিই, যেমন অবহেলা, অভিমান, একদিন একদিন ভালোবাসা, এভাবেই অপেক্ষায়, ঝরাপাতার সংলাপ, শুরুটা যেভাবে হয়েছিল, আমরা নিষাদ সন্তান, বিষাদের ধারাপাত, সে আমার প্রেমিকা ছিল, জমিনের দখলদারি, কফি শপে প্রথম দেখা, মুঠোফোনের পর্দা, রিডিং ক্যাফে, অন্য আকাশের খোঁজে, একটি আবৃত্তি সন্ধ্যা, কেমন আছো, ঠিক আছে, জ্যোতিচিহ্ন, এই কবিতাগুলো নিয়েই মূলত এই বইটি। তো আমরা বইটি সম্পর্কে বেশ কিছু তথ্য দিলাম। বইটির একটি কবিতা, প্রথম কবিতাটি আমি আমার মতো করে একটু পড়ে শোনাচ্ছি। কবিতা শিরোনাম অবহেলা। যতবার তুমি আমাকে উপেক্ষা করো, যতবার এড়িয়ে যাও খুদে বার্তা কিংবা ফোন করে, ততবার দেখা করবার অদম্য বাসনা এনজাইনার মতো বুকের পাঁজরে চেপে বসে। ধ্বংসস্তূপ থেকে উকি দেয়া সবুজ চারাটির মতো ততবার আমি যেন একটু একটু করে বেড়ে উঠি। বৃষ্টির প্রথম ফোঁটার পর জেগে ওঠা রেইন লিলির মতো ততবার আমি বেড়ে উঠেছি, ভেঙে পড়িনি। ঘাসের সবুজ বুকে শিশিরের স্বচ্ছ জমাট কণার মতো সমস্ত কষ্ট বুকে ধারণ করে হয়ে গেছি মহাসিন্ধু পারাবার। নানক, জাতক, মহাবীরের মতন দুঃখ বঞ্চনা সয়েছি একদিন যিশু হব বলে। কতবার বিয়েবাড়ির গেটে অভুক্ত কুকুরের মতো তোমার ঠোঁটের অমন কোমলতার দিকে তাকিয়ে থেকেছি, কফি শপের অস্পৃশ্য আলোয় একটু স্পর্শ পাবো বলে। কিন্তু বিশ্বাস করো, আর 10টা হায়নার চোখের মতো তোমার শরীরের দিকে কখনো তাকাইনি। কাম মোহ রিপু ত্যাগ করেছি একদিন সিদ্ধার্থ হব বলে। চিবুকের সোনালি কার্নিশ ছুঁয়ে যাওয়া তোমার উন্নাসিক চাহনি আমাকে প্রতিবার ক্ষতবিক্ষত করে, তবুও প্রতিবার তোমার অবজ্ঞা আমাকে প্রতিবার তোমার কাছে ফিরবার বাহানা দেয়। আর আমি মেটামরফোসিসের মতো ধীরে ধীরে প্রেমিক হয়ে উঠি। তোমার অবহেলা আমাকে ক্রমাগত প্রেমিক করে তোলে। এই যে একটি কবিতা আমি পাঠ করে শোনালাম, আমি তো আসলে কোনো আবৃত্তিকার বা শিল্পী নই, আমি আমার মতো করে পাঠ করলাম একজন পাঠক হিসাবে। তো আমার কাছে মনে হচ্ছে এই কবিতা লাইনগুলো যখন আমি পড়ি, আমি একটি চিত্রকল্পের মধ্যে ঢুকে যাচ্ছি। আমার চোখের সামনে ওনার বর্ণনাগুলো চোখের সামনে ফুটে উঠেছে এক একটি দৃশ্যের মতো। তো ভালো লাগছে কবিতাটা পাঠ করে আপনাদেরকে শোনালাম, এবং এটা যদি একজন আবৃত্তিকার পাঠ করে অবশ্যই অনেক সুন্দর লাগবে, অনেক ভালো লাগবে। তো আমরা আর দীর্ঘ না করি, একজন সুমন সুবহানকে আপনারা পাঠ করে দেখুন এবং প্রতিভা প্রকাশের যে কোনো বই আপনারা যদি সংগ্রহ করতে চান আমাদের ইনবক্সে অর্ডার করতে পারেন। এছাড়াও আপনারা আপনার পছন্দের যে কোনো অনলাইন শপে আপনারা অর্ডার করতে পারেন। বই মানুষকে কখনো যুদ্ধে আগ্রহী করে তোলে না, বই মানুষকে শান্ত ধীর করতে শেখায়। সুতরাং আসুন আমরা শান্তির জন্য বইয়ের মুখী হই। আমরা প্রতিভা প্রকাশের গ্রুপ থেকে আমি এতক্ষণ আপনাদের সামনে ছিলাম মঈন মুরসালিন। আজকে শেষ হলো আমাদের ৩০তম পর্ব। আবারও আরেকদিন নতুন নতুন বইয়ের তথ্য নিয়ে আপনাদের সামনে হাজির হব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদ থাকবেন। আল্লাহ হাফেজ।